আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আল্লাহ দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুস্থ রাখছেন। দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আজ আমরা Sony T V, C R T Sony T V নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। এই টিভিটার প্রবলেম হলো, পাওয়ার দিলে পাওয়ার আসে, কিন্তু স্ক্রিনে একটা স্ক্রিনে একটা দাগ অন হয়, কিন্তু স্ক্রিনে একটা দাগ আসে। আমরা যদি একটু দেখি, পুরা স্ক্রিন ব্ল্যাক, খালি উপরে এই যে এখানে একটা দাগ, এই দাগটা এসে থাকে। তো আমরা দেখব এটা কি সমস্যা। Q one, P one, J twenty one, P F one, P F two, এরপরে মডেল আসছে ভেগা। তো সনির কিছু কমন প্রবলেম আছে, সিআরটি টিভি, প্রত্যেকটা টিভি কমন কিছু প্রবলেম আছে, সেই প্রবলেমগুলো আজকে আমি আলোচনা করব। তো দর্শক, আপনারা দেখতে থাকুন। আর এই যে স্ক্রিনে দেখেন একটা অ্যাড চলতেছে, ভর্তি চলিতেছে। তো ইলেকট্রনিক্স ট্রেড কোর্সে ভর্তি চলতেছে, শুধু প্র্যাকটিক্যালের জন্য ভর্তি চলতেছে। তো আপনারা যারা, আমি প্রথমে বলছি, আমি যেভাবে প্র্যাকটিক্যাল করাই আপনাদের প্রাইভেট পড়ার কোনো দরকার নাই। তারপরেও যারা দেশের বাইরে যাবেন, দ্রুত কাজ শিখতে চাচ্ছেন, তো তারা যদি এসে আমার এখানে ক্লাস করেন, তাহলে প্রাইভেট পড়লে তো অবশ্যই উপকার আছে। তো অনেকেই অনুরোধ করছেন, এই জন্য আমাদের এক তারিখ থেকে সম্ভাবনা আছে কোর্স চালু করার। তো আপনারা এর ভিতরেই যোগাযোগ করবেন এবং ভর্তি হয়ে নেবেন ইনশাল্লাহ। আর আপনাদেরকে আবারও স্মরণ করে দেই, আমার ফুড ফর হেল্পলেস এই চ্যানেলটা দেখার জন্য প্রত্যেকে এই চ্যানেলটা দেখবেন, কারণ এই চ্যানেলের উপর নির্ভর করে এতিম অসহায় বিভিন্ন মাদ্রাসার। তো আপনারাও শরিক হতে পারেন ইনশাল্লাহ ভিডিওটা দেখার মাধ্যমে, শেয়ার করার মাধ্যমে।
আমরা টিভিটা খুলে নিলাম, নেওয়ার পর প্রচুর ময়লা ছিল, ব্লোয়ার মেরে পরিষ্কার করে নিলাম। এটা সনি টিভির এই পাওয়ারটা, এটা কোনো পাওয়ার না, এটা বাদ দিলেও চলবে। পাওয়ার সাইডটা আমার এখানে, এখানে শুধু এসি ফিল্টার করছে আর কিছু দুটা ট্র্যাপ কয়েল দিছে একটু জাস্ট ডিলে করার জন্য, জাস্ট পাওয়ার সার্কিটে যাতে এসটিআর এর কোনো ক্ষতি না হয় এই জন্য। আচ্ছা, এই সার্কিটটা সাধারণত আমরা যে কোনো টিভি যে কোনো টিভি খোলার পরে আমরা আগে মেন বি প্লাস চেক করব, সেকেন্ড বি প্লাস চেক করব, থার্ড বি প্লাস চেক করব, ফোর্থ বি প্লাস চেক করব। এই বি প্লাসগুলো যদি ঠিক থাকে, তারপরেও যদি প্রবলেম কোনো কিছু থাকে, তাহলে ওই সেকশন ধরে আমরা কাজ করব। একটু আমরা আমরা কিন্তু এটা পাইছি হলো ভার্টিক্যাল সেকশনে প্রবলেম, কিন্তু ভার্টিক্যাল সেকশনে আগে যাব না, আগে মেন বি প্লাসটা আমি চেক করে নিব, মেন বি প্লাস ঠিক আছে কি না এগুলো একটু চেক করব। আমরা এখন সেটটা বি প্লাসগুলো চেক করব। আমরা সেটটাতে একটু লাইন দিই। আমরা সেটটাতে লাইন দিয়ে নিলাম। আমরা দেখব একশো পনেরো ভোল্ট আছে কিনা। একশো পনেরো ভোল্ট। ও, আপনি সনি টিভিতে সাধারণত সনি একুশ ইঞ্চি ষোলো ইঞ্চি প্রত্যেকটা একশো পনেরো ভোল্ট বি প্লাস থাকে। তো এটার সেকেন্ড বি প্লাস শুধু মেন বি প্লাস আর সেকেন্ড বি প্লাস এই দুইটা পাওয়া যাবে পাওয়ার থেকে, আর বাকি আর দুইটা বি প্লাস ফ্লাইব্যাক থেকে পাওয়া যাবে। একশো পনেরো ভোল্ট দেখলাম ঠিক আছে, একশো পনেরো। Second B plus second B plus পনেরো ভোল্ট, অনলি পনেরো ভোল্ট, পনেরো ষোলোর মতো থাকে, পনেরো পয়েন্ট ছাপ্পান্ন। তো বি প্লাস ঠিক আছে। এখন যেহেতু ভার্টিক্যালের উপরে বারটা দেখা যাচ্ছে, যদি মাঝখানে বার থাকতো তাহলে ভার্টিক্যাল আইসি বা অন্য কোনো সমস্যা, যেহেতু উপরে তার মানে ফ্রেম তৈরি হয়ে আছে, অর্থাৎ ভার্টিক্যাল দাগ যখন উপরে স্ক্রিনে আছে তখন ফ্রেম ঠিকই আছে। এই জন্য আমরা ভার্টিক্যাল আইসিটা দেখি, ভার্টিক্যাল আইসি বি প্লাস তেরো ভোল্ট ঠিক আছে, তারপরে প্লাস তেরো ভোল্ট ঠিক আছে। আমরা ভার্টিক্যাল আইসির মাইনাস ভোল্টেজটা দেখব ঠিক আছে কি না। মাইনাস তেরো ভোল্ট ঠিক আছে, প্লাস তেরো ভোল্ট, প্লাস তেরো ভোল্ট এটাও ঠিক আছে। আচ্ছা, ভোল্টেজ সব ঠিক আছে। তাহলে প্রবলেমটা কি? প্রবলেম হলো ভার্টিক্যাল সেকশনের যে ক্যাপাসিটর আছে, অর্থাৎ ভার্টিক্যাল আউটপুট ফিল্টার হতে পারে, ভার্টিক্যাল ফ্রেমের ফিল্টার হতে পারে, কনভার্জেন্স ফিল্টার হতে পারে, এগুলা কোনোটা একটা খারাপ আছে। তো আমি প্রবলেমটা সলভ করে পরে দেখাচ্ছি, কিন্তু তার আগে এই সনি টিভিতে, যে সনি টিভি না শুধু, যে কোনো টিভি খোলার পর আমরা যে টিভির ফ্লাইব্যাক থেকে সাপ্লাই আছে দুইটা বা তিনটে, মিনিমাম দুইটা থাকবেই, আর যে টিভিতে মানে ফ্লাইব্যাক থেকে সাপ্লাই নিয়ে কোনো কাজ করে নাই, কিন্তু পাওয়ার থেকেই সব ভোল্টেজ নিয়ে কাজ করছে, সেই টিভিতে পাওয়ার থাকবে পাঁচটা, যেমন চায়না সার্কিটগুলো, main B plus, second B plus, third B plus, fourth B plus, five B plus. এর আগে কিন্তু প্র্যাকটিক্যাল হয়েছে, ক্লাস হয়েছে, আপনারা দেখে নেবেন। সনি টিভির কমন কিছু ফল্ট আছে, যেমন পাওয়ার ব্লিভিং করবে। যদি পাওয়ারের পাওয়ার সেকশন, শুধু পাওয়ার সেকশনের যদি কোনো প্রবলেম থাকে, যেমন পাওয়ার সেকশনের যদি কোনো প্রবলেম থাকে, তাহলে পাওয়ার স্ট্যান্ড বাই লাইট জ্বলেই থাকবে, ছোটালেও ছুটবে না। যদি হরিজেন্টাল আউটপুটের এই ফ্লাইব্যাগের আশেপাশে যদি কোনো প্রবলেম থাকে, তাহলে সেটটা অন হওয়ার সময় একবার পাওয়ার স্ট্যান্ড বাই বাতি একবার ব্লিভিং করবে, এরকম একবার ব্লিভিং করবে, তাহলে বুঝবেন হরিজেন্টাল আউটপুটে প্রবলেম।
ভার্টিক্যাল এই পাওয়ার স্ট্যান্ড বাই বাতি যদি বারবার ব্লিপিং করে, বারবার ব্লিপিং করে, এরকম মিনিমাম পাঁচবার যদি ব্লিপিং করে তাহলে জঙ্গল আইসির আশপাশ প্রবলেম। দুইবার যদি ব্লিপিং করে, এই লাইট যদি দুইবার ব্লিপিং করে তাহলে সিস্টেম আইসির আশপাশ অর্থাৎ মেমোরি সিস্টেম এগুলার প্রবলেম। তো এখন এই প্রবলেমগুলো যদি আপনাদেরকে আমি বানায় দেই, দরকার নাই, আমি যা বলবো নির্দ্বিধায় মেনে নেবেন, এখানে কোনো সন্দেহের কোনো অবকাশ নাই। সনির সাধারণত কমন প্রবলেম যেটা, স্ক্রিনে লাইট কম, লো লাইট, সাউন্ড ওকে, ছবি আছে কিন্তু লাইট কম। এর ছয়শো আশি কে রেজিস্টার খারাপ সিবেজে, চারশো সত্তর কে রেজিস্টার খারাপ সিবেজে। এই যে এখানে ছয়শো আশি কে রেজিস্টার আছে, তো এই মডেলের চারশো সত্তর কে নাই, ওই J twenty one P F one ওটাতে আছে, তারপরে টু ওয়ান এইট ফাইভ ওটাতে আছে, ষোলো পঁচাশি ওটাতে আছে। আচ্ছা, এখন আপনি টিভিটা লাইট যদি কম হয়, স্ক্রিন যদি আসতে দেরি করে, তাহলে আপনার G two voltage G two voltage minimum ছয়শোতে রাখবেন, এবং ছয়শোর কম হলে স্ক্রিনে ডিসপ্লে আসতে অনেক দেরি হবে। তো আমার এই স্কেল ইয়া এখানে এক হাজার ভোল্ট মাপা যাচ্ছে না, তিনশো ভোল্ট থেকে ছয়শো ভোল্ট পর্যন্ত মাপতে পারবো। সিআরটি বেজে সার্কিটে অর্থাৎ ছয়শো ভোল্ট পাঁচশো ভোল্ট পর্যন্ত থাকবে, এটা নাই। এখানে দেখেন এই যে ছয়শো আশি কে রেজিস্টার, এই ছয়শো আশি কে রেজিস্টার এটা মানে পুরা খারাপ হয় নাই, কিন্তু আমরা ভিআরটা একটু বাড়ায় দিলাম। এই ভিআর ভিআরটা একটু বাড়ায় দিয়ে ছয়শো আশি কে করলাম, ছয়শো ভোল্ট স্ক্রিনে দিলাম। ছয়শো ভোল্ট যখন স্ক্রিনে দিব তখন স্ক্রিনে স্ক্রিনটা তাড়াতাড়ি চালু হয়ে যাবে, অর্থাৎ ডিসপ্লেটা তাড়াতাড়ি আসবে। আর সনি টিভি কমন যে ফল্টগুলো সেটা হলো লো লাইটের ক্ষেত্রে ছয়শো আশিকে খারাপ হয়, ভিআর খারাপ হয়, তারপরে ডিফোকাসের জন্য বেশ খুব কম খারাপ হয়, তারপরেও খারাপ হয়। আচ্ছা, সনি টিভির যদি বেশি বয়স হয়ে যায়, এখনকার প্রত্যেকটা টিভিগুলোই সনি সিআরটি টিভিগুলো পনেরো বিশ বছর বয়স হয়ে গেছে। তো তখন করতে হয় কি, যে বলতেছে কাস্টমার যে অনেক মানে সাউন্ড হয় কিন্তু ছবি আসে না, যদিও আসে দুই তিন ঘন্টা পর ছবি আসে। আমরা হয়তো মনে করব যে বেশ খারাপ, না বেশ খারাপ না। আমরা এই টিভিটার কি করব, মূলত মেনলি স্ক্রিন আসতে যে দেরি করতে, ভার্টিক্যাল প্রবলেম ঠিক আছে, তারপরেও ছবি আসবে, টিভি ছাড়ার সঙ্গে সঙ্গে স্ক্রিন আসতে হবে। এই যে G two voltage, G two voltage পাঁচ পাঁচ থেকে ছয়শো ভোল্ট থাকতে হবে, সেখানে দেড়শো দুইশো মতো আছে, এই জন্য ডিসপ্লেটা আসে নাই। এই ভিআরটা খারাপ, ছয়শো আশি কে রেজিস্টারটা ঠিক আছে। আর ভার্টিক্যালের জন্য আমরা দুইশো বিশ মাইক্রোফ্যারাড পঁচিশ ভোল্ট দুইটা ক্যাপাসিটর চেঞ্জ করব। আর যদি ভার্টিক্যাল দাগটা যদি স্ক্রিনের মাঝখানে থাকতো তাহলে হাজার মাইক্রোফ্যারাড ওই পঁয়ত্রিশ ভোল্ট এটা চেঞ্জ করতাম, ওই মাইনাসটাও চেঞ্জ করতাম, প্লাসটাও চেঞ্জ করতাম। যেহেতু আমার স্ক্রিন দাগটা উপরে, স্ক্রিনের উপরে, এই জন্য দুইশো বিশ ওটা শুধু চেঞ্জ করব। আসেন আমরা সময় নষ্ট না করে আর আর কিছু কিছু এই যেমন এটা সাউন্ড আইসির বি প্লাস হলো দুইটা, একটা হলো ডাইরেক্ট ডাইরেক্ট বি প্লাস, আর একটা ট্রানজিস্টর দিয়ে ওই ফিডব্যাক বি প্লাস, এই দুইটা বি প্লাস থাকে। সনি টিভি এই আইসির নাম্বার সম্ভবত বিরাশি আটচল্লিশ কে, এটার জঙ্গল আইসির নাম্বার হলো টিডিএ তিরাশি পঁচাত্তর। আমি একটা মন্ত্র শিখাইয়ে দেই, এই টিভির কোন সেকশনে প্রবলেম এটা জানার জন্য সময় দেয় না। টিভিটা অন করলেই যদি কোনো সেকশনে প্রবলেম হয়, সাউন্ড সেকশনে প্রবলেম হলে পাওয়ার স্ট্যান্ড বাই হয়ে যাবে, ভার্টিক্যাল প্রবলেম হলেও পাওয়ার স্ট্যান্ড বাই হবে, হরিজন্টাল প্রবলেম হলেও পাওয়ার স্ট্যান্ড বাই হবে। ওই অবস্থায় সেটটা যদি দশ মিনিট পনেরো মিনিট যদি চালু করে রাখতে চান তাহলে জঙ্গল আইসির পঞ্চাশ নাম্বার পিন ওপেন করবেন, করলে যত প্রবলেমই থাক সেই পার্টস ফাইটে যাবে, পুড়ে যাবে, কিন্তু সেট অন হয়ে থাকবে। বুঝতে পারছেন? তবে এই অবস্থায় বেশিক্ষণ চালু রাখবেন না।
আমরা এই টিভিটার কি করব, মূলত মেনলি স্ক্রিন আসতে যে দেরি করতে, ভার্টিক্যাল প্রবলেম ঠিক আছে, তারপরেও ছবি আসবে, টিভি ছাড়ার সঙ্গে সঙ্গে স্ক্রিন আসতে হবে। এই যে G two voltage, G two voltage পাঁচ পাঁচ থেকে ছয়শো ভোল্ট থাকতে হবে, সেখানে দেড়শো দুইশো মতো আছে, এই জন্য ডিসপ্লেটা আসে নাই। এই ভিআরটা খারাপ, ছয়শো আশি কে রেজিস্টারটা ঠিক আছে। আর ভার্টিক্যালের জন্য আমরা দুইশো বিশ মাইক্রোফ্যারাড পঁচিশ ভোল্ট দুইটা ক্যাপাসিটর চেঞ্জ করব। আর যদি ভার্টিক্যাল দাগটা যদি স্ক্রিনের মাঝখানে থাকতো তাহলে হাজার মাইক্রোফ্যারাড ওই পঁয়ত্রিশ ভোল্ট এটা চেঞ্জ করতাম, ওই মাইনাসটাও চেঞ্জ করতাম, প্লাসটাও চেঞ্জ করতাম। যেহেতু আমার স্ক্রিন দাগটা উপরে, স্ক্রিনের উপরে, এই জন্য দুইশো বিশ ওটা শুধু চেঞ্জ করব। এই সেটগুলো প্রচুর ড্রাই হয়, যেমন বেস সার্কিটে ড্রাই হলে হয়তো দেখা গেল তিনটা কালার নাই, একটা কালার মিসিং। আপনারা ভালো করে রিসোল করবেন। এই যে আমি রিসোল করলাম, এই রিসোলগুলো করার কারণ একটাই, সেটা হলো ওই ঠোকা দিলেই লাল হয়ে যায়, নীল হয়ে যায়, এরকম হয়ে যায়। আর একটা ফল্ট সেটা হলো এই সনি টিভির এই সার্ভিস মোডওয়ালা যে সব টিভিগুলো আছে যত, এই প্রত্যেকটারই ফ্লাইব্যাক, এই ফ্লাইব্যাগের এর ভিতরে যে কার্বন আছে, এই কার্বন নষ্ট হয়ে যায়। ফলে দেখা যায় যে ছবি কাটা কাটা দাগ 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 আসে। এই প্রবলেম হলে তার ফ্লাইব্যাগ চেঞ্জ করে দিবেন। সনির ফ্লাইব্যাগের দাম মার্কেটে কম এবং ভালো ভালো ফ্লাইব্যাগই পাওয়া যায়। তো ঠিক আছে ইনশাল্লাহ, ভিডিও আজ এ পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট প্রোগ্রামে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহ। আর একটা ফল্ট সেটা হলো এই সনি টিভির এই সার্ভিস মোডওয়ালা যে সব টিভিগুলো আছে যত, এই প্রত্যেকটারই ফ্লাইব্যাক, এই ফ্লাইব্যাগের এর ভিতরে যে কার্বন আছে, এই কার্বন নষ্ট হয়ে যায়। ফলে দেখা যায় যে ছবি কাটা কাটা দাগ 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 আসে। এই প্রবলেম হলে তার ফ্লাইব্যাগ চেঞ্জ করে দিবেন। সনির ফ্লাইব্যাগের দাম মার্কেটে কম এবং ভালো ভালো ফ্লাইব্যাগই পাওয়া যায়। তো ঠিক আছে ইনশাল্লাহ, ভিডিও আজ এ পর্যন্ত, বাকি আবারও দেখা হবে নেক্সট প্রোগ্রামে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহ।